বিদেশে আসার প্রথম স্টেপ হচ্ছে একটা পাসপোর্ট। একটা পাসপোর্ট করার জন্য আপনার প্রথম প্রয়োজন voter ID card, police verification, এমনি এমনি ইউনিয়ন পরিষদের কিছু কাগজপত্র, এরপরে পাসপোর্ট। আসলে এই পাসপোর্টটা করার জন্য আমরা অনেক পাগল হয়ে যাই, অনেক উতলা। একটা পাসপোর্ট কর্ম, বিদেশ যাবো, একটা স্বপ্ন দিনে রাতে আমাদেরকে ঘুমাতে দেয় না। একটা পাসপোর্ট করার ফেরা যখন মাথায় আসে তখন আমরা কি করি, আমার কাছে টাকা নাই, আমি কি করি, টাকাগুলো ম্যানেজ করি। মা বাপ মানে যারা মনে করেন আমরা কাজ করি না বা যারা ইনকাম করি না তাদের, তো মা বাবার থেকে টাকা নিয়ে একটা পাসপোর্ট করবে, ঠিক আছে, যেভাবে হোক পাসপোর্টটা কখন যখন সাবমিট করতেছে পাসপোর্ট অফিসে, আঞ্চলিক পাসপোর্ট অফিসে, তো পাসপোর্টটা কখন আসবো কখন আসবো, 1 মাস 1.5 মাস 2 মাস পরে যখন পাসপোর্টটা এসে যায় তখন আমরা পাগল হয়ে যাই, নিজেকে কন্ট্রোল করতে পারি না। পাসপোর্টটা তো হাতে পেয়ে গেলাম, এবারে লাস্ট স্টেপ কি, কীভাবে বিষয় মানে যে দেশে যাওয়ার একটা ইচ্ছা থাকে ওই দেশের সিস্টেম অনুযায়ী কাজটা করতে থাকে, পাগল হয়ে যায়। মোটামুটি বিষয়টা হয়ে গেলে আমরা কি করি, নতুন পর্যায়ে যাই, নতুনদের কথা বলি, আমরা যখন নতুন ছিলাম আর কি, মানে আবেগে তখন আমরা কি করি, ভিসা আসছে মেডিকেল দিয়ে দিই, মনে করেন টিকিট বা ম্যান পাওয়ার যেটা করার প্রয়োজন আমরা তাড়াতাড়ি করে ফেলি। কিন্তু আমাদের যে বিদেশে আসতেছি, বিদেশ আসমু, বিদেশ আসার পর আমাদের ভয়ঙ্কর দিনগুলো কীভাবে পার করবো সেটা আমরা কেউ জানি না। আমরা মনে করি আসলে বিদেশে আসলে সুখ আর সুখ, সুখ আর সুখ, ঠিক আছে। আসলে বিদেশে আসার পরে যে আমাদের দিনটা কীভাবে আলোকিত দিনগুলো কীভাবে অন্ধকারে ডেকে যায় আমরা জানি না, আমরা কেউ ভাবি না দেশে থাকার পর। আসলে বিদেশে না আসলে বুঝতাম না, আসলে বিদেশ আসার পরে আমাদের যে বাস্তব অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করি, যে কতগুলো ভিডিও দেখতেছেন আসলে এগুলো একটা মিথ্যা না, এগুলো প্রতিটাই কথাই বাস্তব, ঠিক আছে। বিদেশ আসলে মনে করেন আপনার ভাই বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন, চাচা খালু মামা জ্যাঠা, কারো কাছ থেকে আপনি সামরিক কিছুক্ষণ হেল্প পাইবেন, এরপর দেখতেছেন বেশি বিপদে পড়ে গেছেন তারা, তখন আপনি ফোনই রিসিভ করবে না, এমনকি আপনাকে যে আনছে সেও আপনার খোঁজ খবর নেবে না, বুঝছেন। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার বিদেশ প্রবাস বয়স এখন বর্তমানে রানিং 12 বছর, ঠিক আছে। আমি এর আগে একটা দেশে ছিলাম, ওমানে ছিলাম, এরপর বাস্তব 10 বছর ওমান ছিলাম, সৌদি আরব 2 বছর। কিন্তু 10 বছর ওমান থাকার মধ্যে আমি কখনো অনুভব করিনি প্রবাসে কষ্ট। আর মানুষে যদি মনে করেন ভিডিও করতো বা এই বিষয়ে ভিডিও দেখলে আমি মনে করতাম আসলে মিথ্যা কথা বলে, কিন্তু সৌদি আরবের 2টা বছর আমার তিলে তিলে মানে বিদেশে যে কী কষ্ট, সৌদি আরবের 2টা বছর আমি মানে বুঝতে পারছি যে আসলে প্রবাস কি। এই সৌদি আরব আমি আসছি বুঝতেছি না আছে পরিচয় তাদের, না আছে আপনার ভিসার ঠিক কোনো কাগজপত্র, না আছে কাজের সিস্টেম। আপনি কাজ করতেছেন, টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে মারিয়ে দিচ্ছে। রুমের সিস্টেম ভালো না, বুঝছেন? আপনি রুমমেট আপনাকে অবহেলা করবে। আপনার যে কাজ করতেছেন সেই মুদির এখানে মিনিস্টারের ফাট নিয়ে বসে থাকবে, বুঝছেন? আপনি যার মাধ্যমে কাজ করতেন সে একটা মানে মিনিস্টার। আমার মনে করুন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত হাওয়ার দেখান একটা মোদিররা যত হাওয়ার দেখায়।